হ্যাপি দুর্গাপুজো সকলকে। Welcome back to my channel. সবাই কেমন আছো? সবাই আশা করছি ভালো আছো। দুর্গাপুজো সবাই আনন্দ করে কাটাও। আর আজকে কোথাও বেরোচ্ছি না তেমন, জাস্ট এই ছেলেকে নিয়ে একটু আশেপাশের ঠাকুরগুলো দেখবো। তো তোমরাও আমার সাথে দেখো আমি কি কি ঠাকুর দেখলাম, তোমরাও ভার্চুয়াল ট্যুর করো।
তো আমি রেডি, আজকের লুকটা দেখতেই পাচ্ছ, খুব সিম্পল একটা লুক।
বলে আমরা এখন মা ছেলে মিলে ঠাকুর দেখতে বেরিয়েছি। হ্যাপি চতুর্থী। বাবু বাগানের ঠাকুরটা দেখতে যাচ্ছি, তোমরাও দেখো কিরকম হয়েছে।
বাবুবাগানের এবারে থিমটা হচ্ছে ঊনবিংশ এবং বিংশ শতাব্দীর যে সকল কবিরা ছিলেন তাদের এবং তাদের সৃষ্টিকে এখানে তুলে ধরা হয়েছে।
চিত্ত যেথা ভয় শূন্য,
তো তোমরা দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে বেশ সুন্দর করেছে।
আপামর ভারতবাসীকে উৎসাহিত করে। উচ্চ যেথা শীত সাড়া জাগিয়েছিল ভারতবাসী, তবু যেন মুখে আমার উদ্ভুত করতে পারে, বুকে আমার জ্বলে উঠবার দুরন্ত উচ্ছ্বাস। এখনো আমাদের শিহরিত করে। সুকুমার রায়ের মতো কবি ব্যঙ্গাত্মক ভঙ্গিতে লিখেছেন আবল তাবলের মতো নানা রসময় কবিতা। বঙ্গভূমির প্রতি কবিতায় মাইকেল মধুসূদন দত্ত শ্রদ্ধা জানিয়েছেন যেসব মাতৃকা। কবি রজনীকান্ত রায়,
এখানে কিন্তু বেশ সুন্দর হাতের কাজ রয়েছে। কিছু কিছু জায়গায় হাতের আঁকা ছবি রয়েছে, কিছু কিছু জায়গায় আবার ওই কাগজ দিয়ে কেটে ওরা করেছে। বেশ ছোটোবেলায় ফিরে গিয়েছিলাম, সেই ছোটোবেলার কবিতা যেগুলো হয়তো আজকাল আমরা সব ভুলেই গিয়েছি। হাট রবীন্দ্রনাথ ঠাকুরের, তারপর কুমড়ো পটাশ সুকুমার রায়ের, এগুলো আমরা কত পড়েছিলাম না ছোটোবেলায়, মজার মজার কবিতা। তো এখানে সব কিছু তুলে ধরা হয়েছে। আর মাঝে এনারা একটা মিরর বসিয়েছে, তো তোমরা দেখতে পাচ্ছ একটা গোল করে নিচে মিরর করেছে। এবার দেখো মা দুর্গাকে, প্রতিমাটা এরকম করেছে, ভালোই করেছে। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও।
আর এই দেখো এখানে কবি রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, সুকান্ত ভট্টাচার্য সকলের মূর্তি করা হয়েছে। তো তোমাদের কেমন লাগলো তো বলো। দেখো তোমরা ঢাকুরিয়া বাবুবাগানে আসবে হচ্ছে ঢাকুরিয়া নামবে, যারা বাসে আসছো তারা ঢাকুরিয়া মৌচাকের সামনে নামবে, মৌচাকের পাশ থেকে ঠিক এই রাস্তাটা গেছে, এই রাস্তাটা ধরে সোজা আসবে, বাঁ দিকে পেয়ে যাবে বাবুবাগানের পুজো। আর যারা ট্রেনে আসছো তারা তো স্টেশনে নামছো, স্টেশনে নেমে তোমরা বলবে বাবুবাগান, নিয়ে আসবে। এই ঠাকুরটা দেখো কি সুন্দর মুখখানা, এটা হচ্ছে ঢাকুরিয়ার মৌচাক। সেই মৌচাকের পাশ থেকে যে রাস্তাটা চলে গেছে ঠিক ওই রাস্তাটা ঢুকেই তোমরা বাঁ হাতে এই ঠাকুরটা পেয়ে যাবে। তো চলো একটু ফুচকা খেয়ে নিই, তারপরে নেক্সট ঠাকুরটা দেখবো। নেক্সট ঠাকুরটা কোথায় দেখতে যাই দেখতে থাকো। নেক্সট চলে এসেছি সেলিমপুরে। সেলিমপুরের ঠাকুরও প্রত্যেক বছরই খুবই ভালো হয়, তোমরা জানো বা যারা জানো না তারা দেখো, দেখলে বুঝতে পারবে। এখানে বেশ রকমারি ওই কালারিং লাইটের একটা কনসেপ্ট আর কি করেছে ওনারা। দেখো কি সুন্দর কালারফুল একটা ব্যাপার।
কি করলি বিবেক তখন? আমি না, অনেক বেরিয়ে যেত এই জামা তোর মতো ওই কারণ।
উপরের লাইটিংটা দেখলে কি দারুণ না? আর এখানে মা দুর্গার মুখখানা জাস্ট দেখো, শাড়িটা, জুয়েলারিগুলো এত সুন্দর সাজিয়েছে, তোমরা দেখলে মনে হবে যেন মা দুর্গার দিকে তাকিয়েই থাকি। ইভেন সিংহকেও কি সুন্দর সাজিয়েছে, তোমরা দেখো জাস্ট, সিংহকেও কি সুন্দর সাজিয়েছে। আর মা দুর্গার জুয়েলারিগুলো দেখো কি সুন্দর, মুকুটটা দেখো, শাড়িটা দেখো লালের মধ্যে একটু অন্য রকমের কিন্তু এখানে সাজিয়েছে মা দুর্গাকে, শাড়িটা দেখো। আজকের মতো এই দুটো ঠাকুরই দেখলাম, তাহলে দেখা হবে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ টাটা।